আজকে দেখাবো চিকেন চ্চ্চড়ি, হলো মোস্ট ইজি রান্না। এটাকে আমি তেলের মধ্যে কয়েক ছোটো ছোটো করে আলু কুচিয়ে রেখে তার মধ্যে হলুদ নুন দিয়ে কড়া বসিয়ে হলুদ নুন দিয়ে এটাকে একটু ভেজে তুলে রাখবো। মানে অত্যন্ত কি বলবো, অত্যন্ত সহজ রান্না এবং রুটি খাওয়ার জন্য এটা অত্যন্ত ভালো। আপনি ভাত দিয়েও খেতে পারেন, কিন্তু রুটি দিয়ে ভালো। এবার এটাকে ভাজা হলে পরে এটাকে তুলে রাখবো। আমি অলরেডি কতগুলো চিকেন ছোট ছোট করে কেটে রেখেছি, তাই আলুটা তুলে নিলাম। আর পেঁয়াজ, আর তার মধ্যে এর মধ্যে এই তেলেই আমি দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, এগুলো পরপর সব দেব। দিয়ে দেখুন পরপর সবগুলোই দিচ্ছি। দিয়ে ভেজে নেবেন একটুখানি। এবার আপনার এটা ভাজতে ভাজতে একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দেওয়ার কোনো কারণ নেই, জলটা দিয়ে এটা নাহলে মশলাটা পুড়ে যাবে। একটু জল দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে আমি সেই মুহূর্তে আবার চিকেনটা তুলে দিলাম। এবার চিকেনটা দিয়ে নাড়াচাড়া করতে করতে এটা যে টুকু টাইম লাগবে সেই পর্যন্ত। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. নুন দিয়ে দিলাম এর মধ্যে। এবার নুন দেওয়া হয়ে গেলে পরে আবার একটু নেড়ে চেড়ে এবার আলুগুলো তুলে দিলাম। আলুগুলো তুলে দিলাম। প্লিজ আপনারা যদি ভালো লাগে এটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, আর হ্যাঁ শেয়ার অ্যান্ড লাইক করে দেবেন, এই অনুরোধটুকু রইল। এবার দেখুন নাড়াচাড়া করে এটাকে একটু আমি সস দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়োটা তো অবশ্যই দেবেন, সসও দেবেন অবশ্যই, যদি ভালো না লাগে সস ছাড়াই দেবেন। ব্যাস প্রস্তুত, এটা অলরেডি আপনাদের জন্য পরিবেশনের জন্য রেডি। এটাকে রুটির সঙ্গে খাওয়ার জন্য অনবদ্য। আপনি পরোটার সাথে খেতে পারেন, লুচির সাথে খেতে পারেন। এতক্ষণ থাকার জন্য অশেষ ধন্যবাদ আপনাদের।